গাউসে পাকের ছায়া শীতলপুরী রহমতুল্লাহের উপর কেমনে হচ্ছে একটু দেখুন। আল্লাহ ওনাকে বেছে নিয়েছেন। ঠিক শীতলপুরী আব্দুল হাদি শীতলপুরী রহমতুল্লাহের জন্ম হয়েছিল তখন ওনার আম্মার বয়সও ষাট বছর ছিল। কত? সাত না ষাট, যেটা ষাট, সিক্সটি বছর ছিল। তাও এমনি হয় নাই, পার্শ্ববর্তী একটা দরবেশ ছিল ফকির টাইপের। উনি একদিন ওনাদের ঘরে আসছিলেন, তখন ওনার আম্মা বড় জাহেদা ছিলেন। ইনি এই পুকুরের পাড়ে আসতেন, ঘর থেকে আসতেন, এখানে জঙ্গল ছিল। উনি রাতেই সবকিছু ওই ধোয়া জাতীয় যত কিছু আছে রাতেই করতেন, যত কিছু ছিল সব রাতেই করতেন। এখানে জঙ্গল ছিল, ওনার তেমন কোনো ভয় ছিল না। এমনকি এত বেশি আবেদা সালেহা ছিলেন, খুব গরম ছিলেন, যার কারণে শীতলপুরী রহমতুল্লাহ নিজের আম্মাকে বাগিনী মা বলতেন, কোনো বিষয়ে ছাড় দিতেন না। এই শীতলপুরী রহমতুল্লাহের আম্মা যান অতিষ্ঠ হয়ে গেলেন, হায়রে আমার বাচ্চা হবে না, আমার বয়স ষাট বছর হয়ে গেছে। এই দরবেশ ফকির যখন আসছে তখন আপিল করলেন, ওই ফকিরের কাছে একটু দোয়া করেন, আমাকে তো আমাদের সংসারে কোনো বাচ্চা নাই, আশা করি আপনি দোয়া করলে আমরা আশাবাদী। ওই ফকির কিছু বললেন না, বেন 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 কিছু বলে, ফকির তো দরবেশ মজজুব টাইপের, কিছুই বললেন না, হ্যাঁ না কিছু না বলে ওনার ওনার মতো করে চলে গেলেন পাহাড়ে। পাহাড় থেকে একটা ফল, কাঁচা ফল নিয়ে এসে শীতলপুরী রহমতুল্লাহের আম্মাকে বললেন, এটা খেয়ে ফেলো। এই ফল যখন দিলেন উনি খাইলেন, খেলেন তো খেলেন, শুধু ফলটা না, একেবারে চামড়া সহ সব খেয়ে ফেললেন। দেখা যায় যেই দিন উনি ফল খেলেন ওই রাত ওনার গর্ভে হযরত শীতলপুরী রহমতুল্লাহের কনসিভ হলো। এটাও কুদরতি ব্যবস্থাপনাই,
অনেকে মনে করে যে শীতল শাকে ওই ফজর আলী শাহ দিছে, এটা মনে করে।
একটু খেয়াল করেন, এই বিষয়টা একটু লক্ষ্য করুন, এগুলো জানার দরকার আছে কিনা? কারণ ওনার ওরসের দিন না জানলে ওনার সম্পর্কে আর কখন জানবো? আল্লাহ জেনে আমাদেরকে আরো মজবুত হওয়ার তৌফিক দিক, আমিন বলেন।
এই ফলটা খাওয়ার পরে উনি কনসিভ হয়ে গেলেন। এমনকি যতদিন মার গর্ভে বাচ্চা থাকে ততদিন ছিলেন। আসলেন উনি গর্ভ থেকে, মায়ের গর্ভ থেকে, গোটা আত্মীয় স্বজনের মধ্যে সব আনন্দিত। উনি বড় নুরানি চেহারার অধিকারী ছিলেন, খুব সুন্দর এই বাচ্চা যখন দুনিয়াতে আসছে সবাই খুশি। যেই বছর উনি আসছেন সেই বছর বিশাল এক তুফান হয়েছিল, বারোশো আটত্রিশ বা উনচল্লিশ মাঘী সনে, এটা বাংলা মাঘী সনে কি বিশাল তুফান হয়েছিল, এখানে পানি ভরপুর হয়ে গেছিল। ওনার আম্মা কি করেছেন, পানি যখন উঠে গেছে, এই দুধের বাচ্চা এটাকে কাপড় মুড়াই করে উনি বের হলেন। দেখলেন পানি এত বেশি উপর হয়ে গেল, তো উনি বাচ্চাকে রাখতে পারলেন না। এত বছর পর বাচ্চা পাইলেন, আর তুফান এসে ওনার কুল থেকে বাচ্চাটা নিয়ে গেল। ওনারা এক একজন এদিক এক এক দিকে চলে গেল, তুফানে ভেসে গেল। পরবর্তী যখন পানি কমে গেছে, আসছে, কাঁদতেছে সবাই, দেখতেছে না এই বাচ্চা একটা গাছের সাথে লেগে ওই কাপড় সহ লাগিয়ে ওখানে কাঁদতেছেন। ওনাকে আল্লাহ হেফাজত করেছেন। তবে এখানে আরেকটা বিষয়, তুফান হওয়ার আগে ওই ফকির এসে ওনার আম্মা জানকে বলেছিলেন, এই তোমার বাচ্চার প্রতি নজর দিও, বাচ্চাকে হেফাজত করিও, এভাবে কিছু নসিহত করেছিলেন। দেখেন আল্লাহ দিয়েছেন এই ফকির দরবেশের মাধ্যমে, আবার আমার আল্লাহ কিভাবে কুদরতি ব্যবস্থা বানাই আল্লাহর এই বিশেষ বান্দাকে হেফাজত করলেন। পানির মধ্যে পড়লে বাচ্চা কি থাকে না মারা যায়? মারা যায়। কিন্তু এখানে আমার আল্লাহ কুদরতি ব্যবস্থাপনা ওনাকে রেখে দিলেন। এই বাচ্চাকে আবার পুনরায় পেয়ে ওনারা বড় আনন্দিত। এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হলেন। যখন মাদ্রাসায় পড়ার উপযুক্ত হলেন, কিছু কিছু পড়ার, কোরআন পড়াবার, হুজুরকে ঘরে একজন হুজুর রাখলেন। হুজুর এসে পড়াতেন। ছোট্ট ছিলেন শীতলপুরী রহমতুল্লাহ আলাইহি। আর এই হুজুর যখন বাচ্চাকে পড়াতে গিয়ে বেত্রাঘাত করেছেন, এখন তো বেত মারলে তো টিচারকে ধরে নিয়ে যাবে। আর একটু দেখুন, শীতলপুরী রহমতুল্লাহ আলাইহির টিচার হুজুর ঘরের মধ্যে বেত আঘাত করে এমনভাবে মেরেছেন, ওনার হাতের অবস্থা খারাপ হয়ে গেছিল, ফেটে গেছিল।
হুজুর তো ভয়ে চলে গেছে। এদিকে ওনার আম্মা এসে দেখতেছে রক্ত লাল হয়ে গেছে, হাত ফেটে গেছে এ বাচ্চার। কিন্তু উনি তো আল্লাহওয়ালা ছিলেন, উনি টিচার, শিক্ষক, বিদায় এই হুজুরের ব্যাপারে কোনো কিছুই বললেন না, বরঞ্চ বিভিন্ন বনাজি দিয়ে এই হাতটাকে এমনভাবে উনি ব্যান্ডেজ করে ফেললেন তখনকার যেরকম ছিল। ওনার আব্বা এসে দেখে এই বাচ্চার হাত কি হয়েছে, বলেন না তেমন কিছু হয় নাই। হুজুরের ব্যাপারে আব্বাকেও বলেন নাই। একটু জোরে বলুন। কিন্তু এখনকার কোনো হুজুর যদি মারে, টিচার মারলে এখন অভিভাবক টিচারকে মারতে যায়, এ কথা ঠিক না? তাহলে এই বাচ্চাকে আর বড় হবে, শিক্ষিত হবে, কিছু এলম অর্জন করার সুযোগ পাবে? কখনো না। সেজন্য এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, কোনো টিচারের বদদোয়া যাতে এই বাচ্চার উপর না পড়ে। শীতলপুরী রহমতুল্লাহ আম্মা জান এ টিচারকে কোনো কিছুই বললেন না, এমনকি কেন মারলেন, এরকম কেন করলেন না, তবে ওনার আব্বাকেও বলেন নাই, এবং জিজ্ঞেস করার পরেও উনি কাঠায় নিলেন। পরিশেষে হুজুর আর ভয় আসে না, উনি আরেকটা পার্শ্ববর্তী মাদ্রাসায় শীতলপুরী রহমতুল্লাহকে ভর্তি করালেন। সেখানে ইসলামী এই প্রাথমিক জ্ঞান অর্জন করালেন। আরো বড় হলেন, বলেন বাবা তোমাকে এই অল্প জ্ঞান দিয়ে ইসলামের খেদমত করার তুমি সুযোগ পাবে না। হুজুর গৌসুল আজম জিলানী যেভাবে মাত্র দশ বছর বয়সে আম্মা জান থেকে বিদায় নিয়ে চলে গেছিলেন, বাগদাদের দিকে রওনা হয়েছিলেন, ঠিক এই অল্প বয়সে শীতলপুরী রহমতুল্লাহ আলাইহি আম্মা জান থেকে বিদায় নিচ্ছেন লেখাপড়ার জন্য। একটু জোরে বলুন। দেখেন কিভাবে মিল, আল্লাহ ওনাকে বিশেষভাবে বেছে নিয়েছেন। এই ঘর থেকে বের হয়ে একটা গাছ ছিল বিশাল, এই গাছের নিচে এসে এই ছোট্ট বাচ্চাকে বিদায় নিচ্ছেন। মা বলছেন, বাবা যাও, আমি তোমাকে আল্লাহর রাস্তায় দিলাম, আল্লাহর দুই কুদরতি কদমে তোমাকে সোপর্দ করে দিলাম। আল্লাহর কি কদম আছে? আমাদের মতো পা নাই, কুদরতি পা আছে কি না? আমরা আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিই, ঠিক কি না? আর শীতলপুরী রহমতুল্লাহ আম্মা জান বললেন, বাবা আমি তোমাকে রব্বুল আলামিনের কুদরতি কদমে সুপর্দ করে দিলাম। হযরত শীতলপুরী রহমতুল্লাহ অল্প বয়সে এলমে দ্বীন অর্জন করার জন্য। তখন তো ভারত, পাকিস্তান, বাংলাদেশ এরকম আলাদা আলাদা ছিল না, অখণ্ড ভারতবর্ষ ছিল। পাকিস্তানের জন্ম হয় নাই, বাংলাদেশ দূরের কথা, তখন হিন্দুস্তান ছিলেন। এখান থেকে উনি এলমে দ্বীন অর্জন করার জন্য হুগলিতে চলে গেলেন, সেখানে মাদ্রাসায় ভর্তি হলেন এলমে দ্বীন অর্জন করার জন্য। উচ্চ আওয়াজে বলুন, যেভাবে হুজুর গৌসুল আজম জিলানী জিলান থেকে বাগদাদে ছুটে গিয়েছিলেন এলমে দ্বীন অর্জন করবার জন্য, ঠিক হুজুর আল্লামা শীতলপুরী রহমতুল্লাহ শীতলপুর থেকে হুগলি চলে গেলেন। সেখানে অনেক দিন হুগলি মাদ্রাসায় পড়ে বড় আলেম তো হলেন, মাদ্রাসায় পড়তেন। এমনকি মাদ্রাসার পরে জাহেরি এলমের পাশাপাশি ওই হুগলি মাদ্রাসার পাশে একজন আল্লাহর ওলির খানাকা ছিল, যার নাম মাহবুবুল্লাহ শাহ রহমতুল্লাহ খানাকায় গিয়ে ওই ওনার বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হতেন। ওই মাহবুবুল্লাহ শাহ রহমতুল্লাহ আধ্যাত্মিক অবস্থা দেখে শীতলপুরী রহমতুল্লাহ ওনার কাছেই অনুরোধ করেছিলেন, হুজুর আমাকে আপনার মুরিদ হিসেবে গ্রহণ করুন। হাত দেই, কিন্তু মাহবুবুল্লাহ শাহ রহমতুল্লাহ ওনাকে বলেন, মানে পরে পরে এরকম করে ঠেলে দেয়। উনি বলেন আমি বারবার যাই, কিন্তু আমি মুরিদ হতে উনি আমাকে মুরিদ হিসেবে কবুল করে না। পরিশেষ একদিন বলে, বাবা তুমি রাগ করিও না, তোমার উপর বিশাল এক হাত আছে, আমার হাতের দরকার নেই। কে বললেন? ওই মাহবুবুল্লাহ শাহ রহমতুল্লাহ। উনি বললেন, বাবা আমার হাতের দরকার নাই, আমি দেখছি তোমার উপর বিশাল এক হাত আছে। তখন শীতলপুরী রহমতুল্লাহ রাগ করে এই দরবেশ থেকে ছুটে গেলেন, আর আসতেছে না। বলুনি আমাকে বারাত বায়াত করে না, আমি আর যাই না, আর যাবও না। এইরকম রাগ করে যখন মাদ্রাসায়, হুগলি মাদ্রাসায় উনি হোস্টেলে থাকতেন, দেখলেন এমন রোগ হলো দশ বারো দিন বিছানা থেকে উঠতে পারে না, এমনকি মারা যাবে মারা যাবে এরকম কঠিন রোগ হুগলি মাদ্রাসায়। তখন শীতলপুরী রহমতুল্লাহ এক আত্মীয় ক্যালকাটায় থাকতেন। কোথায়? ক্যালকাটায়। উনি একজন প্রফেসর ছিলেন, মৌলানা ছিলেন। উনি খবর পেয়ে এই ক্যালকাটা থেকে হুগলি চলে গেলেন শীতলপুরী রহমতুল্লাহকে আনার জন্য। বলে এই বাচ্চাকে আমি কিভাবে এভাবে মাদ্রাসায় ফেলে রাখলে তো হবে না, ওনার চিকিৎসা করতে হবে। এটা এটা খেয়াল করে উনি ক্যালকাটা আলী এই ক্যালকাটাতে নিয়ে আসছেন।
ওনার খরচে রাখলেন, একজন খাদেম দিলেন। দেখতেছে শীতলপুরী রহমতুল্লাহ রোগ ভালো হচ্ছে না, দিনের পর দিন উনি আরো অবনত হচ্ছে, এমনকি উনি দুনিয়া থেকে চলে যাবেন। শীতলপুরী রহমতুল্লাহ বলেন, আমি নিজেই আমার জীবনের আশা ছেড়ে দিলাম। একেবারে দুর্বল অবস্থায় আমি আমার ওই কামরায় ছিলাম, রাত গভীর, আমি যখন ঘুমিয়ে গেলাম দেখলাম একজন নোরানি শেখের মানুষ আমার স্বপ্নে এসে আমার উপর মাথার উপর হাত দিলেন, আর উনি কি যেন বললেন। দীর্ঘক্ষণ পরে পড়ার পরে আমাকে যখন ফুঁক দিলেন, দেখতে পেলাম আমার ভিতরে যত রোগ, এই রোগগুলো হুট করে বের হয়ে গেল। এত ডাক্তার দেখানো হয়েছে, কোনো ডাক্তার ওনার রোগ ভালো করতে পারে নাই। আধ্যাত্মিকতার মাধ্যমে ওনার রোগ ভালো করা হচ্ছে। একজন নুরানি শেখেলের মানুষ এসে ওনাকে যখন ঝাড়ফুঁক করলেন, ভিতরে যখন যত রোগ ছিল সব বের হয়ে গেল। এবং কি বলছেন, বাবা লিখে নাও, আমাকে কোথায় পাবে, আমার ঠিকানা দিচ্ছি, এগারো নম্বর তালতলা, লিখে রাখো। কি বললেন? তুমি লিখে রাখো, আমাকে পেতে চাইলে ওখানে আসিও বলে ঠিকানা দিয়ে চলে গেলেন। হযরত শীতলপুরী রহমতুল্লাহ বলেন, এতদিন আমি বিছানা থেকে উঠতেই পারিনি, আর এই স্বপ্নটা দেখার পরে আমি যখন স্বপ্ন ভেঙে গেল, এখন আমি সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। সম্পূর্ণ যখন সুস্থ হয়ে গেলেন, এখন কি করবেন? খাদেমকে বললেন, এই খাদেম, তুমি কি জানো এই ঠিকানা যে এগারো নম্বর তালতলা? খাদেম বলে, আমি চিনি তো, আমি তো ওখানে যাই মাঝে মাঝে। বলে, আমাকে নিয়ে চলো। সেখানে গিয়ে দিলেন, খাদেমের সাথে গেলেন, দেখলেন হ্যাঁ একটা খানাকা আছে এখানে। সে খানাকার একজন মহাপুরুষ আছে, উনি সাক্ষাতের জন্য অপেক্ষা করছে। দেখলেন না, ওনার ঘরটা সংস্কারের জন্য কাজ চলতেছে, উনি এখানে থাকে না, দেখাও হলো না। উনি প্রায় খবর নিতেন ওই বন্দা আসেন কিনা। যখন খবর নিলেন পাই না। এভাবে আসার পরে হযরতে শীতলপুরী রহমতুল্লাহ খাদেমকে নিয়ে বারবার যাইতেন ওই এগারো নম্বর তালতলা লাইনে, কিন্তু এখনো সংস্কার কাজ চলছে, হুজুর এখনো আসেন নাই। একদিন খবর পেলেন, এসে গেলেন।
কিন্তু ওই খানাকার যিনি দারোয়ান, উনি যাকে তাকে যেমন তেমন ঢোকাইতে দেয় না, বড় মুসিবত। আর ওই খানাকার পীর সাহেবকে দেখার কোনো সুযোগই নাই। শীতলপুরী রহমতুল্লাহ বলেন, উনি আমি বারবার যাই কিন্তু ওই মহান জাতের সাক্ষাৎ আমি পাচ্ছি না। একদিন আমাকে এক বন্দা বলছেন, ভাই আপনি কি হুজুরের কাছে যাবেন? বলে হ্যাঁ। বলে আমি নাস্তা নিয়ে যাব, আমার সাথে সাথে যাইতে পারেন। হুজুর শীতলপুরী রহমতুল্লাহ খুশি হয়ে গেলেন। ওই বন্দার সাথে সাথে হুজুরের পীর সাহেব হুজুরের নাস্তার ব্যবস্থা উনি নিয়ে যাচ্ছেন। ওই যিনি নাস্তা নিয়ে যাচ্ছেন ওনার সাথে সাথে শীতলপুরী রহমতুল্লাহ যখন রওনা হলেন, উপর উঠলেন দুই তলায়, দেখলেন হযরত শীতলপুরী রহমতুল্লাহ ওই নোরানি শেখের মানুষটা যাকে খাবে দেখেছিলেন, দেখলেন ওই বান্দাটা ইনি। ইনার চেহারা দেখতেই শীতলপুরী রহমতুল্লাহ সেখানে বেহুশ হয়ে পড়ে গেলেন। কথা বলা দূরের কথা, যিনি আধ্যাত্মিক ক্ষমতায় ওনার রোগকে এভাবে নিবারণ করে দিয়েছেন, সেবা করেছিলেন, রোগ দূরীভূত করে দিয়েছেন আধ্যাত্মিক ক্ষমতা বলে, শীতলপুরী রহমতুল্লাহ ওনার চেহারা দেখে বেহুশ হয়ে গেলেন। দীর্ঘক্ষণ বেহুশ ছিলেন। এইভাবে উনি ওই দিন আর সাক্ষাৎ করতে পারলেন না। ওই মাঝে মাঝে খানাকাতে যাইতেন, যাওয়ার পরে অনেক খানাকার মানুষরা বসতেন। আর একদিন শীতলপুরী রহমতুল্লাহ বলেন, বহু আলেম ওলামারা বসে থাকতেন। সেই খানাকার মধ্যমণি যিনি ছিলেন, যিনি দেওয়ানে পাক লিখেছেন, হযরতে মুর্শিদ আলী আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, যিনারা হুজুর গৌসুল আজম জিলানির বংশধর ছিলেন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। শীতলপুরী রহমতুল্লাহ বলেন, আমি খানাকায় বসছি আর দেখতেছি হুজুরের দুই বছর পার হয়েছে বাচ্চা, ছোট বাচ্চা, ওনার নাম এরশাদ আলী আল কাদেরী। উনি খানাকার মধ্যে দৌড়তে ঘুরতে ঘুরতে দৌড়তে দৌড়তে এদিক যায় সেদিক যায়, আর এদিকে এসে হযরত শীতলপুরী রহমতুল্লাহর কুলে বসে গেছে। কারণ ওনাদের বাচ্চা বাচ্চাদের কারামত জাহের হতো। এই বাচ্চা যখন শীতলপুরী রহমত আব্দুল হাদি শীতলপুরী রহমতুল্লাহ কুলে বসে গেলেন, এটা মুর্শিদ আলী আল কাদেরী রহমতুল্লাহ লক্ষ্য করলেন। বলেন, বাবা, ডেকে বলছেন, আমার এই বাচ্চাকে তোমার জিম্মাদারি দিলাম, এই বাচ্চাকে লেখাপড়ার জিম্মাদারি তোমাকে দিলাম। শীতলপুরী রহমতুল্লাহ এখন পীর মুর্শিদের ছেলের টিচার হয়ে গেলেন। আর ওই শিক্ষক যিনি হযরত শীতলপুরী রহমতুল্লাহ যাকে পড়াতেন, উনি মুর্শিদ আলী আল কাদের রহমতুল্লাহের ছেলে ছিলেন। পরবর্তীতে জিম্মাদারি ওনার হাতে আসছিল। একটা বড় মজার বিষয় হচ্ছে, ওই এরশাদ আলী আল কাদের রহমতুল্লাহের মুরিদ হয়েছিলেন হযরত নুরুল হক আল কাদের রহমতুল্লাহ।
দেখেন, এখানে নুরুল আল কাদের রহমতুল্লাহর সাথে শীতলপুরী রহমতুল্লাহ আগে কখনো তেমন পরিচয় ছিল না। কারণ শীতল হযরতে মুর্শিদ আলী আল কাদের রহমতুল্লাহ যখন ভেসাল হলেন, শীতলপুরী রহমতুল্লাহ সেখান থেকে চলে আসলেন। বারো বছর পীরের খেদমত করেছিলেন, বাচ্চাদেরকে পড়াতেন। এদিকে আধ্যাত্মিক ক্ষমতার সেই মহান সাধক যিনি হযরতে মুর্শিদ আলী আল কাদেরী সোহবতে বসে থাকতেন, গৌস পাকের সে ফয়েজ হাসিল করতে থাকতেন, বারোটা বছর ওনার খেদমত করেছিলেন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। সেই শীতলপুরী রহমতুল্লাহ আলাইহি চলে আসলেন এদিকে, এ এলাকায় চলে আসছেন। ওই বাচ্চারও আস্তে আস্তে বড় হলো। আর এদিকে নুরুল আল কাদের রহমতুল্লাহ বাড়ি তো এদিকে লালানগর সীতাকুণ্ড, সেখান থেকে উনি ওই দরবারে গিয়ে বায়াত হয়েছেন কার হাতে? ওই মুর্শিদ আলী আল কাদেরের বেটা হযরত সৈয়দনা এরশাদ আলী আল কাদের রহমতুল্লাহ হাতে, যিনি শীতলপুরী রহমতুল্লাহ শাগরিদ ছিলেন, ছাত্র ছিলেন এবং পীর ভাই ছিলেন। একটু জোরে বলুন। এদিকেও সম্পর্ক কি হয়ে গেল? বাবা এবং শ্বশুর এবং জামাতার সম্পর্ক হয়ে গেল। এদিকে তো অনেকেই, কারণ শীতলপুরী রহমতুল্লাহের ছেলে ছিল না, ছেলে একজন ছিল দ্বিতীয় ঘরের মধ্যে, ওই ছেলে অল্প বয়সে মারা গেছিলেন। এমনকি পরবর্তী তৃতীয় নম্বর যিনি শাদী করেছিলেন এ কর্নেলহাটের দক্ষিণ কাঠলি থেকে, সেটার আওলাদ এখন বর্তমানে ওনার আওলাদরাই এখন এ জমিনে আছেন। ওনার ঘরের মধ্যে তিন মেয়ে, এই তিন মেয়ের বড় মেয়ে হচ্ছেন যিনি আমাদের নানি নানি যান হযরতে আমাদের কি ফরিদা বেগম, যিনি ইনি হচ্ছেন আমার বজলুল কাদের বুলবুল, যিনি একে বজলুল কাদের বুলবুল। তো ওনার আম্মা যান, ওনার আল্লামা হযরত নুরুল আল কাদের রহমতুল্লাহের স্ত্রী, ইনি হচ্ছেন শীতলপুরী রহমতুল্লাহের বড় সাহেবজাদি। ওনার মাধ্যমে এইভাবে দরবারটা নুরুল আল কাদের রহমতুল্লাহ সে এই শীতলপুর দরবারকে আরও রৌনক করেছেন, বিভিন্ন অনুষ্ঠান সাজিয়েছেন, এমনকি শীতলপুর মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে শীতলপুরী রহমতুল্লাহ আলাইহি বহু কারামতের এই গৌসুল আজম জিলানির মাহফিল অত্র চট্টগ্রামে খুব বেশি কম ছিল। এরকম বিশাল করে হুজুর গৌসুল আজমের মাহফিলটা এই দরবারের মধ্যে শীতলপুরী রহমতুল্লাহ করতেন। সেই থেকে পর্যন্ত ধারাবাহিক এই উরসে পাক এই দরবারে চালু হয়ে আসছে, যেটা আমরা এখনও এই দরবার শরীফের মধ্যে রবিউল আউয়ালের রবি সানির এগারো তারিখ দশ তারিখ দিবাগত রাতে আমরা সে প্রোগ্রাম সাজাই। আরেকটা বড় মজার ছিল, সে কথা হচ্ছে এখানে আল্লামা নুরুল কাদের রহমতুল্লাহ যিনি বড় ছেলে, আমাদের আমাদের মামাজান যিনি, আপনারা জানেন, উনি যে রিয়াজত করেছেন, কঠিন রিয়াজত উনি করেছেন। এ দুনিয়াদারি উনি করেন নাই, এ দুনিয়ার স্বাদ উনি গ্রহণ করেন নাই। উনি অসুস্থ হয়ে গেছিলেন ঠিক, বিছানার মধ্যে বেহুদি অবস্থায় ছিল, কিন্তু ঠিক এই উনি কবুল করেছেন ওই দিন যেদিন হুজুর গৌসুল আজম জিলানির ফাতেহার দিন, ওনার ইন্তেকালের দিন বেছে নিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একটা আধ্যাত্মিকতা থেকে খালি না, এগুলো সম্পূর্ণ আধ্যাত্মিকতার বিষয়। সেজন্য এখানে এই দরবারের প্রকাশ নাই। আমাদের এখন তো মানুষ মনে করে ব্যাপক প্রকাশ করতে গেলে যারা যত বেশি আমরা দরবারগুলোকে তত বেশি নষ্ট করে ফেলেছি, শরীয়ত বিরোধী কাজ করার মাধ্যমে আমরা ভাইরাল হওয়ার জন্য, দরবারকে ভাইরাল করার জন্য সেখানে শরীয়ত বিরোধী কাজ চালায়। কিন্তু আলহামদুলিল্লাহ এই দরবার শরীয়তের পক্ষে, শরীয়তের উপর অটল একটা দরবার, সুন্নিয়তের উপর প্রতিষ্ঠিত এক দরবার। এখানে সুন্নিয়ত ছাড়া অন্য কিছু কল্পনা করার কোনো সুযোগ, কারণ এই দরবার আল্লামা নূর সাহেব হুজুরকে টেনে নিয়েছেন। আমরা তো এই দরবারের আছি বংশধর হিসেবে, এখানে বড় বড় আলেম ওলামাকে এই দরবার টেনে নিয়েছেন। এখনো বা নূর সাহেব হুজুর কি সময় দিতে পারে না। আমরা যখন ছোট ছিলাম এই নব্বইয়ের পর থেকে এখানে প্রতি মাহফিলের মধ্যে আল্লামা নূর সাহেব তাকরীর করতেন। এই তাকরীর করে করে শীতলপুরী রহমতুল্লাহ রুহানি তাওয়াজ্জু নেগাহে কারাম উনি নিয়েছেন। আমরা সেটা বিশ্বাস করি। কথা বলুন ঠিক কিনা? কারণ তরক্কি হওয়ার জন্য আল্লাহ ওয়ালাদের নেগাহে কারাম ছাড়া তরক্কি সম্ভব না। যারা যত বেশি আল্লাহর ওলিদের প্রতি শ্রদ্ধা রাখবে, আদব রাখবে, আমার আল্লাহ তাকে তাদেরকে দুনিয়া আখেরাতে তত উঁচু মাকাম দান করবেন। এই শীতলপুরী রহমতুল্লাহ বড় একটা কারামত হচ্ছে, উনি এই মাহফিল, এই দরবারটাকে হুজুর গৌস পাকের আস্তানা হিসেবে ঘোষণা দিয়েছেন। এখানে যারা আসবে মূলত হুজুর গৌসুল আজম জিলানির আস্তানা। আমাদের শীতলপুরী রহমতুল্লাহ দুইবার গিয়েছিলেন গৌস পাকের দরবারে বাগদাদ শরীফে, এমনকি বহুদিন সেখানে অবস্থান করতেন। গৌস পাকের দরবারে কাটিয়ে গৌস পাকের স্পেশাল ফুয়ুজাত হাসিল করে এই দরবারটাকে গৌস পাকের আস্তানা হিসেবে উনি ঘোষণা দিয়েছিলেন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ।
সেজন্য এই দরবারের প্রতি যারা যত বেশি আদব দেখাবে তারা তত বেশি শান্তিতে থাকবে, তারা তত বেশি তরক্কি করবে। আর এই দরবারের প্রতি যদি আদবের খেলাফ কেউ কিছু করে, এদের দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। আর শীতলপুরী রহমতুল্লাহ এই এখানে যারা মুরিদ ছিলেন, একজন মুরিদের হঠাৎ করে কাজ করতে গিয়ে আঙ্গুল এটা কেটে, হাড্ডি সহ কেটে চামড়ার সাথে ঝুলা ছিল। অনেক ডাক্তার দেখাইছিলেন, এই হাত এই আঙ্গুলটা জোড়া লাগছিল না। তখন ওই মুরিদ আফসোস করে বলছে, কার হাতে মুরিদ হলাম, আমার কোনো খবরই নিচ্ছে না। এইরকম আফসোস করতেই ওই রাতেই স্বপ্ন দেখতেছেন শীতলপুরী রহমতুল্লাহ ওনাকে গিয়ে বলছে, তোমার হাতের কি অবস্থা? বলে, হুজুর এখনো ভালো হয় নাই। তখন শীতলপুরী রহমতুল্লাহ নিজের হাতের উপর ওনার আঙ্গুলটা রেখে এবং থুতু মোবারক লাগাই দিলেন, বলে যাও এরকম ভালো হয়ে যাবে বলে এরকম ফুঁক দিলেন। উনি বলেন, ওই মুরিদ বলতেছেন, হুজুর ফুঁক দিতেও দেন নাই, আমার ঘুম ভেঙে গেল। হঠাৎ করে দেখতেছি আমার ওই আঙ্গুল আর আলাদা নাই, এটা লেগে গেছে। এইরকম পাওয়ার সাহেবে কশফ কারামত। এই ওনার মুরিদ এবং খলিফা হযরত আলী আকবর শাহ রহমতুল্লাহ আলাইহি শ্রীপুরী রহমতুল্লাহ বলতেছেন, একদিন উনি মাইজভান্ডার দরবার শরীফে গিয়েছিলেন, রমজান শরীফ ছিল। মাইজভান্ডার দরবার গিয়ে রাতের দশটা গিয়েছিলেন। যাওয়ার সময় ওখানে একটা মশরব আছে, ওনাদের শ্যামার একটা মশরব আছে। এখন তো শ্যামাকে শ্যামা রাখে নাই, এখন তো শ্যামাকে গান বাজনায় পরিণত করে দিয়েছে। শ্যামা এটা তরিকতের একটা সবক, এটা দায়রার ভিতরে করতে হয়, এটা একটা নিয়ম কানুন আছে, শরায়েত আছে। এখন শরায়েতের বাহিরে গিয়ে গান বাজনা পরিণত করে দিয়েছে। এখন উনি আলী আকবর শাহ রহমতুল্লাহ আলাইহি যখন গিয়েছিলেন তখনও কিন্তু হযরত কাবলা জীবন দশা ছিল। হযরত কাবলা জীবন দশা উনি তো ইন্তেকাল করেছেন উনিশশো ছয় সালে। গিয়েছিলেন, বেহুশ তারি হয়ে গেল হযরত আলী আকবর রহমতুল্লাহ। উনি বলেন, এদিকে আমি নামাজ কালাম পড়ে একটু দরবারে গেলাম, অবস্থা দেখতেছি, দেখলাম কিছু সেমা মাহফিল চলে, আমি আর ওদিকে যেতে পারলাম না, দরবারের সামনে আমি বেহুশ হয়ে গেছি। গোটা রাত বেহুশ ছিলেন। ওনাদের অনুষ্ঠানে উনি অ্যাটেন্ড করার সুযোগ পান নাই। দুপুরবেলা এসছেন টাউনে হোঁশ আসার পরে। পরিশেষে এদের পীর সাহেব হুজুরের দরবারে যখন আসছে, তখন শীতলপুরী রহমতুল্লাহ বলছেন, তোমার পীর কি নাচে, তুমি কেন নাচতে গেল?
তুমি যে দরবারে আছো এই দরবারের উপর মজবুত থাকো। ওই যে কখন উনি কোথায় গেলেন, কি দেখতে গেলেন, আর শীতলপুরী রহমতুল্লাহ আলাইহি এখান থেকে সব দেখতেছেন। তখন কি ভিডিও কল ছিল? এ দেখে ফেললেন, বলছে তুমি ওখানে কেন গেলা? এটা একটা মশরাব, এটা একটা তরিকা, এদের একটা বিষয়, কিন্তু এটা তো আমাদের দরবারের বিষয় না, তো তুমি ওখানে যাবে কেন? তো যাওয়ার আগে বেহুশ করে ফেললেন, ওই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে দিলেন না। আর বলেছিলেন এখানে আসার পরে তোমার পীর কি আছে, তুমি কেন গেলা? তাহলে কত বড় বিষয়, পীর মুরিদের এমন খবর রাখতেন। সেজন্য এইরকম সাহেবে কাশফ কারামতের আজকে আমরা উরসে পাকে আসছি। এখানে কোনো শরীয়ত বিরোধী কাজ চলে না, ইনশাআল্লাহ চলবেও না। এ দরবার আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপর প্রতিষ্ঠিত এক দরবার। এখানে অনেক অনেক কিছু করে দেখেছে, অনেক কিছু করার পরও এখানে কাছে বিরার এই সুযোগ নাই, কারণ শীতলপুরী রহমতুল্লাহ আলাইহি এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করেছিলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের স্থায়ী খেদমতের জন্য আল্লামা নুরুল হক আল কাদের রহমতুল্লাহ আলাইহি এখানে দ্বীনি প্রতিষ্ঠান কায়েম করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এই সুন্নিয়তের উপর অটল থাকার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।